মাবুদ, আজকের এই মাহফিলে যুবকরাও আছে, বুড়ারাও আছে, আলেম ওলামারাও আছে। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হইছে জানা নাই আল্লাহ। আজকের এই মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের উদ্যোগের মাহফিলের মোনাজাত তুমি কবুল কইরা নাও। মাবুদ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে দয়া করবে গো আল্লাহ? তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন নয়। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোনো মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে যায় গো আল্লাহ। দুনিয়ার কোন রোগের রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোনো ছেলে মেয়েরে মা রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাবা রাগ দেখাইলে মার কাছে যায়। ও আল্লাহ, তুমি তো আমরার এমন এক আল্লাহ, তুমি যদি আমরার গুনার কারণে আমরার প্রতি রাগ হইয়া তাড়াইয়া দাও, বলো না রে আল্লাহ, আমরা কার কাছে যাইতাম গো আল্লাহ? কর জোরে নত শিরি তুলেছি দুই হাত, দয়া করে মায়া করে কবুল কর মোনাজাত। একটা ডাক দেন না আল্লাহ। আরে ও মাধবদী এলাকার বাবারা ভাইরা, আমার মা বোনেরা রে, বাড়িওয়ালারা মা বোন, আরে ও গাড়ির হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, দোকানদারেরা, কে কোথায় আছো জানা নাই, ওখান থেকে পাগলের সাথে মোনাজাতে হাত তোল। আমিন আমিন বইল, এই মোনাজাত আমার আল্লাহ ফিরাইয়া দিত না। মাবুদ, জানি না কে কোন নিয়তে হাত তুলেছে গো আল্লাহ, কার মনে কোন আশা কোন বেদনা আমার জানা নাই। ও আমার দয়ার আল্লাহ, ও আমার আল্লাহ, এটা ডাক দেন না আল্লাহ, এই বলেন না, বলেন না আল্লাহ, আল্লাহ গো। সারা দুনিয়াতে যত জিন ইনসান বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। যত জিন ইনসান বেঁচে আছি হেদায়েতের ফয়সালা কইরা দাও, প্রত্যেকের জন্য হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। ও আল্লাহ, খাস করে আমার এই মাতৃভূমি জন্মভূমি বাংলাদেশকে কবুল করে নাও, ঢাকা বিভাগরে কবুল কইরা লও, নরসিংদী জেলারে কবুল করে নাও গো আল্লাহ, এই মাধবদী থানারে কবুল কইরা লও, মাধবদীর দূরে সুদূরে কাছে কিনারে কার কবর কোথায় আছে আমার জানা নাই। আয় আল্লাহ, প্রতিটি কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ গো, আমি জানি না কার জানি দাদা দাদি নানা নানি নাই, আবার কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নাই, আবার কার জানি মাও নাই ও বাবাও নাই। প্রাণের আব্বু আব্বু গো, আব্বু আব্বু বলে ডাকিতাম কারে, আব্বু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে।
এই বাপের ভক্তর একটা ডাক দেস না, কষ্ট আল্লাহ।
আব্বু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মু আম্মু গো, আম্মু আম্মু বলে ডাকিতাম কারে, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারী। ও মা বাবার দরদি সন্তানেরা, কোন মায়ের ভুলে গেলি রে? এই মাধবদী এসপি স্কুলের মাঠের মোনাজাত তো আল্লাহ ফিরায় দেয় না। আরে কস না রে বাবা, কান্দোস না রে। কার মা বাপ জানি কবর থেকে কান্দার ডাক দি বলে, পুত্রে জি রে, দুনিয়ার চাকরি তোরে পাগল বানাইলো, আমরা মা বাবার কবরটাও জিয়ারত করার সময় পাইছত না। প্রাণের মা, মা গো, মা মা বলি ডাকিতাম কারি, মাই তুইয়া মাই তুইয়া ঘুমায় রইল কবরি। আল্লাহ কত কষ্ট করলো মা বাপ আমরার লাগি সংসারী, কেমন আছেন তারা জানা নাই কবরি, কেমন আছেন তারা জানা নাই কবরে। ডাক দেন না, বলেন আল্লাহ। কত দুগ্ধ কলা খাওয়াইল বাপ আর মা, কেমন আছেন তারা কবর দেশে জানা নাই। আল্লাহ।